দীর্ঘ চৌত্রিশ বছরের বামফ্রন্ট, যে বামফ্রন্টের নেতৃত্বের ওপরে কখনো আমল ওঠেনি, কিন্তু মাত্র কয়েক বছরে মোহাম্মদ সেলিম দায়িত্বে আসার পরে খুদ বামফ্রন্টের ভেতর থেকে অনেকেই মোহাম্মদ সেলিমের ওপরে আমল তুলেছে। ওই যে শতরূপ ঘোষ, সেই সাথে দীপ্সিতা প্রতিকূর, বর্তমান সময় তরুণ তুর্কি অনেক নেতৃত্ব ছিল। অনেকেই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বামেদের এই তরুণ তুর্কিদের ওপরে ভরসা করেছিল, কিন্তু মাত্র সাড়ে তিন মাস বাকি। এই সাড়ে তিন মাসের ভিতরে আমরা দেখছি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারের সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান তার নিজের রাজনৈতিক দল সিপিআইএম এর ভিতরে বিভিন্ন রকমভাবে প্রশ্ন করছে। দীর্ঘ দু বছর ধরে প্রতিকুর রহমান লোকসভা নির্বাচনের পরে থেকে নাকি নিজের গ্রামেই থাকতে পারছেন না। সেই সাথে সাথে বামেদের ভেতর থেকে প্রচুর সংখ্যক মানুষ প্রতিকুরের সঙ্গে বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট করেছে। যে প্রতিকুর রহমান খুদ বামফ্রন্ট জোট শরিক দলের মিটিংয়ে এসে তাদের বিভিন্ন প্রবলেমগুলো নিয়ে কথা বলতে পারেন, যেখানে মোহাম্মদ সেলিম কেবলমাত্র তাকে ইয়েস স্যার ইয়েস স্যার বলে দিনের পর দিন তার প্রশংসা করতে হয়েছে। দিন শেষে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে গ্রাম, বিভিন্ন জায়গা বামেদের শক্তি দিনের পর দিন অক্ষুণ্ণ হয়েছে। সেই জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট দায়ী হিসেবে দাগিয়ে দিতে চাইছে মোহাম্মদ সেলিমকে। কারণ মোহাম্মদ সেলিম দল নিয়ে প্রচুর কিছু বলেছে, প্রচুর কিছু করেছে, কিন্তু দিন শেষে বামফ্রন্টের দিনের পর দিন ভোট শতাংশ কমে গেছে। কেন? বাম জোট শরিক, সেই সাথে সাথে বিভিন্ন তরুণ তুর্কি নেতৃত্বদেরকে একত্রিত করে বামফ্রন্টের আশার আলো আবার পশ্চিমবাংলায় ফেরতে পারেনি মোহাম্মদ সেলিমরা। কেন? আজ প্রতিকূলের সাথে সাথে আমরা দেখছি সৃজন, সেই সাথে সাথে দীপ্সিতার মতো হেভিওয়েট প্রার্থীদের নাম সোশ্যাল নেটওয়ার্কে চলে আসছে। কারণ কি? রাজ্য সরকারের রাজ্যসভাতে বামফ্রন্টের যে মিটিং হয়েছে সেই মিটিংয়ে সৃজনকে ডাকা হয়নি। প্রতিকূর তো দূরের কথা, প্রতিকূরকে বাংলা বাঁচাও যাত্রায় কেবলমাত্র থ্রো অ্যান্ড ইউজ, তাকে ইউজ করেছে, তারপরে ফেলে দিয়েছে। প্রতিকুর রহমান প্রকাশ্যে বলছে যে দীর্ঘ দু বছর ধরে বামফ্রন্টের মোহাম্মদ সেলিম যেভাবে তার প্রশ্ন করা মানুষগুলোকে একের পর এক কাটছাঁট করে দল থেকে বাদ দিচ্ছে, তাহলে এইভাবে যদি চলতে থাকে ইন ফিউচারে সিপিআইএম বা বাম জোট শরিক দলের অস্তিত্ব কি থাকবে? আজকের বামফ্রন্টের প্রচুর তরুণ তুর্কি নেতৃত্ব ছিল, যাদের দিকে আশার আলো দেখেছিল অনেক সংখ্যক মানুষ। সেই তরুণ তুর্কিদের ভেতর থেকে আমরা দেখলাম যে সর্বপ্রথম সোশ্যাল নেটওয়ার্কে এসে মুখ খুলেছে প্রতিকুর রহমান। এই প্রতিকুর রহমানের সঙ্গে সৃজন এবং দীপ্সিতা তাদের কিন্তু যথেষ্ট ভালো সুসম্পর্ক রয়েছে। তারা ক্লাসমেট, তারা বন্ধু, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় তারা আলোচনা পর্যালোচনা করে। তাহলে হঠাৎ কি এমন হয়ে গেল যে প্রতিকুর রহমান রাতারাতি দল থেকে রিজার্ভেশন দেওয়ার জন্য পুরোপুরিভাবে লেটার দিচ্ছে, যে লেটার অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে মোহাম্মদ সেলিমের কাছে গেছে। মোহাম্মদ সেলিমের কাছ থেকে কে সেই চিঠিটা সোশ্যাল নেটওয়ার্কে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের কাছে দিয়েছে? কে দিয়েছে? মোহাম্মদ সেলিমের পাশে বা মোহাম্মদ সেলিমের কাছে বামফ্রন্টের ভিতরে সত্যিকে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বের লোকজন তারা ঘাপটি মেরে বসে রয়েছে, যারা বামফ্রন্টের বিভিন্ন চিঠিগুলো তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচার করে দিচ্ছে। বিমান বসুর সঙ্গে প্রতিকুর রহমানের কথা হয়েছে মোবাইলে, সেই মোবাইলের রেকর্ড কিভাবে মিডিয়াতে চলে যাচ্ছে? তাহলে বামফ্রন্টের অভ্যন্তরীণ যে বক্তব্যগুলো, যে মিটিংগুলো, সেই মিটিংয়ের কথাবার্তা, অভ্যন্তরীণ বক্তব্য, স্ট্র্যাটেজি, প্রার্থী লিস্ট, এগুলো কি সত্যি সত্যি তৃণমূল কংগ্রেসের কাছে যায় না? আজ আমরা বুঝতে পারলাম দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বামেরা কেন শূন্য হয়েছে, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বামেরা কেন শূন্য হয়েছে। কারণ হয়তোবা যখন এই প্রার্থী লিস্ট প্রচার করা হয়েছে, সেই প্রার্থীকে বেছে বেছে বামেদের যেখানে ভালো মুখ সেইখানে হয়তো তৃণমূল কংগ্রেস হাড্ডাহাড্ডি ভালো ভালো প্রার্থী দিয়েছিল। যেভাবে নন্দীগ্রামের মতো জায়গায় আমরা দেখেছি শুভেন্দু অধিকারী, সেই সাথে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেখানে তো মীনাক্ষী মুখার্জি প্রার্থী ছিল। তাহলে কি বেছে বেছে মীনাক্ষী মুখার্জির বিপরীতে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দাঁড়িয়েছিল যে যেভাবে হোক তাকে হারাতে হবে? তাহলে কি সত্যি সত্যি দিনের পর দিন বামেদের ভেতরে কোনো রকম প্রশ্ন করা যায়নি? কেন তরুণ তুর্কি নেতৃত্বদেরকে কেবলমাত্র ব্যবহার করা হচ্ছে, তাদের ভালো ভালো পদ দেওয়া হয়নি? প্রতিকুর রহমান সোজা কথা ডাহারসে বলতে ভালোবাসত, দিনের পর দিন রাজনীতি থেকে অনেকটা কষ্ট দুঃখে তিনি সন্ন্যাস নেওয়ার কথা বলেছিল। তারপরে ভাবলেন যে সত্যি সত্যি আমাকে লড়াই করে যেতে হবে, রাজনৈতিক ময়দানে আমাকে সার্ভাইভ করতে হবে, সেই জন্য তিনি নতুন কোনো রাজনৈতিক দলের কি সন্ধানে রয়েছে? কেন মোহাম্মদ সেলিম এতগুলো কাজ করে বেড়াচ্ছে, সেই সাথে সাথে কলকাতা ওয়েস্টিন হোটেলে হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করতে পেরেছে নিজের দলের তরুণ তুর্কি নেতৃত্ব প্রতিকুর রহমান ডায়মন্ড হারবারের মতো জায়গা থেকে যে উঠে এসেছে, যে প্রতিকুর রহমান একসময় তাকে এসএফআই করার কারণে মেরে রেল লাইনে ফেলে দেওয়া হয়েছে, মারা গেছে অনেকেই মনে করে, সেই প্রতিকুর রহমানকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, সেখান থেকে বেঁচে এসে আবার বাম ছাত্র সংগঠন করেছে। সেই প্রতিকুর রহমান যখন চিঠি দিয়েছে মোহাম্মদ সেলিম, তার সঙ্গে দেখার করার, তার সাথে কথা বলার কোনো রকম যোগাযোগই রাখেনি। বামেদের জোট শরিক দল নিয়ে আজও পর্যন্ত মিটিং হয়েছে, সেই মিটিংয়ে কেন প্রতিকুর রহমানকে ডাকা হয়নি? কেন তার প্রবলেম, রাজনৈতিক প্রেক্ষাপট আগামী দিন কিভাবে উন্নয়ন করা যাবে, আগামী দিন কিভাবে এই বাম ঘুরে দাঁড়াবে, সেগুলো প্রতিকুর রহমান, সৃজন দীপ্সিতাদের কাছ থেকে কেন জিজ্ঞাসা করা যায়নি?
তাহলে কি সত্যি বামেদের ভেতরে কিছু সংখ্যক ভূত ঢুকে রয়েছে? ওই যে কথায় আছে শস্যের ভিতরে ভূত, নাকি খুদ শস্যগুলোই অরিজিনালে ভূত? যে মোহাম্মদ সেলিমকে অনেকেই মনে করে যে চরম বামপন্থী মানুষ, সত্যি কি সে বামপন্থী মানুষ? আজকের ভাবুন তো, সত্যি যদি প্রতিকুর রহমান বামে থেকে আজকের দল বদল করে অন্য কোনো রাজনৈতিক দলে যায়, টিভি চ্যানেলে বামেদের হয়ে যারা গলা ফাটায় প্রতিকুর রহমানের প্রশ্নের উত্তর দিতে পারবে তো? প্রতিকুর রহমান সে এই রাজনৈতিক দল বামফ্রন্টের ভিতরে থেকে যে জিনিসগুলো ফেস করেছে, সেই জিনিসগুলো যখন সোশ্যাল নেটওয়ার্কে নিয়ে আসবে, সেই জিনিসগুলো নিয়ে যখন নিউজ চ্যানেলের সামনে গিয়ে ওপেন সব কিছু ফাঁস করে দেবে, তখন বামেদের বিভিন্ন নেতৃত্বরা মাথা তুলতে পারবে? দীর্ঘ চৌত্রিশ বছর ধরে পশ্চিমবাংলায় বাম জয়লাভ করেছে, তাদের সরকার চলেছে, তাহলে হঠাৎ কি এমন হয়ে গেল যে আস্তে আস্তে বাম এই রাজনৈতিক দলটা দিনের পর দিন তুচ্ছ হয়ে যাচ্ছে? দু হাজার একুশ বিধানসভা নির্বাচন, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন শূন্য হয়ে গেছে। অনেকেই মনে করেছিল ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বামেদের একটা শক্তিশালী জোট হবে, সেখানে একটা কিছু সংখ্যক আসন তারা পাবে, শূন্যের খরা এবার বামেদের কাটবে। আজ আমরা দেখতে পেয়েছি কংগ্রেস তারা বামেদের হাত ছেড়ে চলে গেছে দুশো চুরানব্বই জায়গা প্রার্থী দেওয়ার জন্য। অধীর রঞ্জন চৌধুরী, শুভঙ্কর সরকার, পশ্চিমবাংলার যে সমস্ত কংগ্রেস নেতৃত্ব রয়েছে তারা আর বামেদের সঙ্গে জুটতেই চায় না। আইএসএফ এর নওশাদ সিদ্দিকী কখনো দেখছি জোট নিয়ে কথা বলছে, আবার কখনো এই জোটের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম বিস্ফোরক মন্তব্য করছে যে জোট হবে জোট হবে বলে আর কতদিন মানুষদেরকে ধোকা দেওয়া হবে, মাত্র ভোটের আর দু আড়াই মাস বাকি রয়েছে, এখনো পর্যন্ত জোট হয় না। জোটের ভিতরে থাকা বিভিন্ন জোট শরিক দল, বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই, যাদের মাত্র one point three one point two percent এরকম ভোট নেই, তারা বড় বড় বাতেল আমাচ্ছে আইএসএফ এর নিয়ে। যে আইএসএফ বিগত দিন বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছে, দেওয়ার পরে সেখানে প্রায় তিরিশ শতাংশ ভোট নিয়ে এসেছে, সেই দেগঙ্গাতে ফরওয়ার্ড ব্লক আবার চাইছে। ক্যানিং পূর্ব যেখানে প্রায় বত্রিশ শতাংশ ভোট নিয়ে আসতে সক্ষম হয়েছে আইএসএফ, সেইখানে নতুন করে আইএসপি আবার প্রার্থী চাইছে। তাহলে ভাবুন তো, বামেদের জোট শরিক দল, সেই সাথে বামেরা খুদ তারা নিজেরাই যদি না ঘুরতে চায়, মানুষরা তাদেরকে নিয়ে কতটা আশাহত হবে। আজকের মীনাক্ষী মুখার্জিকে দেখুন, বিভিন্ন জায়গায় বাংলা বাঁচাও যাত্রা ছুটে চলেছে। সেই মীনাক্ষী মুখার্জির মুখের দিকে চেয়ে বাংলার বিভিন্ন মানুষরা মীনাক্ষী মুখার্জির পাশে গিয়ে দাঁড়িয়েছে, তাকে চাঁদা দিচ্ছে, বামফ্রন্টের বিভিন্ন ফান্ড কানেকশন করছে। কিন্তু তারা যদি দেখে বামেদের ভেতর থেকে তরুণ তুর্কির নেতৃত্বকে একের পর এক ছাঁটাই ভাটাই করার চেষ্টা করছে, কেবলমাত্র সেই সাদা চুলের রাজনীতি আবার ফেরত আনতে চাইছে, কেন মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী এরা কেন আজও পর্যন্ত তরুণ তুর্কিদের দাম দিতে চায় না? তাহলে কি সত্যি বামেদের ভেতরে কেবলমাত্র রাজতন্ত্র মতো চলে? মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী এই সমস্ত সাদা চুলের রাজনীতিবিদদের যারা মানবে তাদেরকে আস্তে আস্তে উন্নতার চরম শিখরে নিয়ে যাওয়া হবে, আর তাদেরকে যারা মানবে না, তাদের কথাকে ইয়েস স্যার বলতে পারবে না, সেই প্রতিকূল থেকে শুরু করে নিয়ে সৃজন, দীপ্সিতা এদেরকে পুরোপুরিভাবে দলের বাইরে রেখে দেওয়া হবে। কেন এরা তো বামপন্থী মতাদর্শে বিশ্বাসী, এরা তো ছাত্র সংগঠন করে আসা, এদের দিয়ে তো বিশ্বাস করা যেত। তাহলে এদের যখন বিভিন্ন প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমগুলো কার সাথে শেয়ার করবে? শেয়ার করার তো জায়গা ছিল মোহাম্মদ সেলিমের। বর্তমান চেয়ারপারসন হওয়ার পরেও কেন মোহাম্মদ সেলিম কলার খোসা দিয়ে দেখাচ্ছে নিউজ মিডিয়াতে? তিনি কি বলতে চাইছেন যে কলার খোসা প্রতিকুর রহমান খাবার পর তাকে ছুঁড়ে ফেলে দিতে হয়, সুতরাং এই কলার খোসায় কে নেবে? প্রতিকুর রহমান যদি সত্যি সত্যি তৃণমূল কংগ্রেসের দলবদল করে চলে যায়, সে মমতা বন্দ্যোপাধ্যায় হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, ইন ফিউচারে প্রতিকুর রহমান সে তার স্বচ্ছতার সাথে যদি রাজনীতি করে, গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রতিকুর রহমান তৃণমূল কংগ্রেসের সব থেকে হেভিওয়েট নেতৃত্ব বা মন্ত্রীদের ভিতর থেকে একজন হবে। বর্তমান যে কত মন্ত্রী রয়েছে তৃণমূল কংগ্রেসের, আমি আবারও বলছি, সেই সমস্ত মন্ত্রীর থেকেও ভালো প্রতিকুর রহমানের যথেষ্ট সাহস, সুন্দর কথাবার্তা, মানুষদের বিভিন্ন রকম কাজ করার মতো মানসিকতা রয়েছে বলে প্রতিকুর রহমান যদি তৃণমূল কংগ্রেসে জয়েন করে সে ভালো রকম পদ পাবে। আর তৃণমূল কংগ্রেস তার যোগ্যতা অনুযায়ী এতদিন ধরে দীর্ঘদিন বামের ভিতরে থাকার পরেও যেভাবে স্বচ্ছতার সাথে রাজনীতি করেছে, জবাবদিহিতা করেছে, এই প্রতিকূলকে হয়তো তৃণমূল কংগ্রেস ভালো রকম ব্যবহার করবে। অনেকে মনে করেছিল ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বামেদের ভালো রকম একটা খাতা খুলতে চলেছে, কিন্তু সেই জায়গায় এসে যদি তীরে এসে তরি ডুবে যায় বামেদের, সে জায়গায় মানুষরা কিভাবে বিশ্বাস করবে? কেন বিমান বসু থেকে শুরু করে মোহাম্মদ সেলিম বা অন্য রাজনৈতিক দলের বিভিন্ন জোট শরিক দল, Forward Bloc, R S P, C P I, C P M, এরা একত্রিত বসে সিট শেয়ারিং এর আলোচনা করছে, জোট নিয়ে আলোচনা করছে, ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কিভাবে লড়াই করবে তাও নিয়ে আলোচনা হচ্ছে। তাহলে কেন প্রতিকূল তার বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে আলোচনা হয়নি? কেন প্রতিকূলের মতো একজন মানুষকে দলে কেন কোনো রকম দাম দেয়া হয়নি? কেন তার সাথে বিএনসিপি করা হলো? কেন একজন বামপন্থী মানুষ হিসেবে তার প্রশ্ন কেন বামফ্রন্টের বিভিন্ন নেতৃত্বরা করতে পারবে না? আজকের বাম কেবলমাত্র ছ শতাংশ ভোট রয়েছে, তাদের জোট শরিক দলগুলোকে কেবলমাত্র one point two one point three শতাংশ ভোট রয়েছে। তারা এখন নিজেরা বাঁচার জন্য এর তার হাত ধরে বেড়াচ্ছে। মোহাম্মদ সেলিম ক্ষমতায় আসায় যেখান থেকে চেয়ারপারসন হয়েছে সেখান থেকে কেবলমাত্র নিজে কিভাবে জয়লাভ করবে, কিভাবে নিজে এমএলএ হবে, কিভাবে এমপি হবে, এই চিন্তা করেছে। কোথাও বা আমরা দেখি চণ্ডীতলা, আবার সেখান থেকে সরে গিয়ে মুর্শিদাবাদ, সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, কোথায় কখন কিভাবে প্রার্থী হচ্ছে কোনো ঠিক নেই, কেবলমাত্র সিট দরকার, কেবলমাত্র জয়লাভ করা দরকার। কিন্তু দিন শেষে প্রত্যেকবারই গোহারা হেরেছে। কেন তাহলে দলের অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে সোশ্যাল নেটওয়ার্কে এনেছে? কেন তাহলে দলের ভিতরে যে চিঠিগুলো দেওয়া হয়েছে, দলের ভিতরে যে ফোনে কথা বলা হয়েছে, সেইগুলো নিয়ে সোশ্যাল নেটওয়ার্ক বিভিন্ন নিউজ মিডিয়ার কাছে কারা ফাঁস করেছে? তাহলে বামেদের ভিতরেই যারা বসে রয়েছে তাদের ভিতরে কি গাদ্দার মীরজাফর কিছু সংখ্যক মানুষ বসে রয়েছে?
তাহলে কেন দিনের পর দিন এইভাবে প্রতিকূল, সৃজন, দীপ্সিতা বা তরুণ তুর্কির নেতৃত্বদেরকে এইভাবে কোণঠাসা করা হচ্ছে? আবার বলছি, বামেরা কি চাইছে সেই সাদা চুলের রাজনীতি আবার নতুন করে নিয়ে আসতে? তরুণ তুর্কিদেরকে পুরোপুরিভাবে সরিয়ে দিতে চাইছে? তা যদি হয়, তরুণ তুর্কিদের ভেতর থেকে যারা এখন বর্তমান সময় ভীষণভাবে রাজনৈতিক ময়দানে রয়েছে অ্যাক্টিভলি, তারা যদি সরে যায় তাহলে কি বামেদের কোনো রকম মাথা উঁচু করে জায়গা রয়েছে? নেই। সুতরাং